ইসলামের মধ্যে দাখিল হতে বললেন, আমরা যদি খারাপ কাজগুলো, গীবত চর্চাগুলো, ফিতনা ফাসাদগুলো, চগলখড়িগুলো, গরিবের হক মেরে খাওয়াগুলো, আমরা এই সমস্ত জিনিসগুলো থেকে যদি দূরে গিয়ে আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করি, মসজিদে গিয়ে নামাজ যদি আদায় করি, আমরা যদি জুমার দিনে মসজিদে ইমাম সাহেবের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে খুতবা গানা শুনি, আলোচনা শুনি, আমরা যদি আমল করতে পারি, আমার আল্লাহ পাক এই পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হওয়াটা একদিন কাল কিয়ামতের ময়দানে মাহশরে নাজাতের ওসিলা হয়ে যাবে। তাহলে আমার আল্লাহ পাক পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে বললেন, ভালো খারাপ, খারাপটাকে দূর করে দিয়ে পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামের মধ্যে দাখিল হতে হবে। নাফসুল মুতমাইন্না নাফস আমাদের করতে হবে। আল্লাহ রাসূল জানান হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য আছে। হুকুকুল্লাহ, আপনি যদি আল্লাহ পাকের ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেন, রমজানুল মুবারক মাসে রোজা ছেড়ে দেন, হজ করেননি, যাকাত দেননি, আল্লাহ পাকের ইবাদত বান্দেগি যদি আপনি ছেড়ে দেন, আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়েছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আসমান আর জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে গুনাহ করে করে যদি গুনার পাহাড় তৈরি করে ফেলে, আল্লাহ পাক বলেন ওই বান্দা যদি আমার কাছে একবার মাফ চায়, আমি আল্লাহ তার তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহ পাকের কাছে যদি অন্যায় অপরাধ করি, আল্লাহ পাক রহমানুর রহিম, দয়াময়, দয়া করে আল্লাহ পাক মাফ করে দেবে। কিন্তু হুকুকুল ইবাদ এটা আমার আল্লাহ পাক কখনো মাফ করবেন না, কারণ এই হকটা হচ্ছে বান্দার হক। দুনিয়ার বুকে যদি আমরা কোনো গরিবের হক, এতিমের হক যদি আমরা মেরে থাকি, ভাই ভাইয়ের জায়গা যদি দখল করে থাকি, তাহলে কিয়ামতের ময়দানে মাহশারে এর জবাব আমাদেরকে দিতে হবে। মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বারা, যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে দয়া নবী আমার বসে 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 সাহাবা হুজুরদেরকে নিয়ে আল্লাহ নবী আমার আলোচনা করতে লাগলেন। নবী আমার ওই সময় বলতে লাগলেন, ও বাবা সাহাবা শোনো শোনো, কাল কিয়ামতের ময়দানে মাহশারে এক দল মানুষ উহুদ পরিমাণ সওয়াব নিয়ে তারা কিয়ামতের ময়দানে মাহশারে উঠবে, কিন্তু এই মানুষগুলো হবে জাহান্নামী। সাহাবা হুজুর অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, এত পরিমাণ সওয়াব নিয়ে তারা উঠবে, কিন্তু এই মানুষগুলো কেন জাহান্নামে যাবে?
নবী আমার ওই সময় বলতে লাগলেন, ও বাবা সাহাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই মানুষগুলো কেন জাহান্নামের মধ্যে যাবে? বাবা সাহাবা শোনো শোনো, দুনিয়ার বুকেতে ওই মানুষগুলো গরিবের হক মেরে খেয়েছিল, পাড়া প্রতিবেশীর হক মেরে খেয়েছিল। যখন কিয়ামতের ময়দানে মাশারে উঠবে, তার আম্মা জান ডাক দিয়ে বলতে লাগবে, বাবা আমার হকটা কোথায়? বাপ ডাক দিয়ে বলতে লাগবে, বাবা আমার হকটা কোথায়? ভাই ডাক দিয়ে বলবে, বাবা আমার হকটা কোথায়? ভাই ডাক দিয়ে বলবে আমার হক কোথায়? গ্রামবাসী ডাক দিয়ে বলবে আমার হক কোথায়? গরিবের অত্যাচার করেছিলেন, গরিবের জায়গা জমি মেরে খেয়েছিলেন, এ সমস্ত জিনিসগুলো, এই হকগুলো আদায় করতে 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 আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, ওই মানুষগুলো কালকে আমাদের ময়দানে মাশারে বহুত পরিমাণ সওয়াব নিয়ে উঠবে, কিন্তু ওই মানুষগুলো বহুত পরিমাণ গুনাহ নিয়ে, গুনার বোঝা নিয়ে ওই মানুষগুলো জাহান্নামের মধ্যে চলে যাবে। আমি পূর্বে যে আয়াতটা বলেছিলাম, ওই জন্যই তো আমার আল্লাহ পাক জানালেন, বান্দা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হওয়া। আমি যদি আল্লাহ পাকের কাছে কোনো অপরাধ করি, আমি যদি নামাজটা কাজা করে দিই, আমি যদি রমজানুল মুবারক মাসে রোজাটা ছেড়ে দিই, আমার আল্লাহ পাক রহমানুর রহিম আপনাদের যে করতে নিষেধ করছি এটা নয়, আমার আল্লাহ পাক দয়া করে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যদি কোনো মানুষের মনে আঘাত দিয়ে থাকেন, মনে রাখবেন বান্দার মনের ঘরটা হলো আল্লাহ পাকের রহমতের জায়গা। ওই জায়গায় যদি কোনো আঘাত দিয়ে থাকেন, ওই জায়গায় যদি কোনো কষ্ট দিয়ে থাকেন, দুনিয়ার বুকে যদি কোনো মানুষের সাথে খারাপ আচরণ ব্যবহার করে থাকেন, ওই মানুষটা যতক্ষণ না পর্যন্ত মাফ করছে, আমার আল্লাহ পাক কোনোদিনও মাফ করবেন না। তাহলে আমাদের ছোট ছোট জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। আমার আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন কিসের জন্য? দুনিয়া হচ্ছে আমাদের জন্য একটা পরীক্ষার জায়গা। আল্লাহ রসুল বলেন, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য হচ্ছে বালাখানা। এবং বাস্তব যে কথাগুলো আল্লাহর রসুল বলেন, দুনিয়ার বুকে সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার, আর সব থেকে উৎকৃষ্ট জায়গা হচ্ছে আল্লাহ পাকের ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বাজার বলতে যে পাঁচলা বাজার এটা নয়, বাজার বলতে এই দোকান হাট, যেখানেই ফিতনা, যেখানেই আড্ডা, সেটাই হচ্ছে বাজার। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, তাহলে কি আমরা বাজারে যাব না? সব থেকে নিকৃষ্ট জায়গা।
ওই সময় রসুল বললেন, তুমি যদি বাড়িতে একটা বাথরুম করো, যদি সোনা দিয়ে হিরে দিয়েও করো, তোমার যখন প্রয়োজন মিটে যাবে তুমি কি বাথরুমের মধ্যে খেতে পারবে, শুতে পারবে? তোমার প্রয়োজন মিটে গেলে যেমন চলে আসবে, ঠিক তেমনই যখন তোমার প্রয়োজন মিটে যাবে বাজারে বাজার করে তোমরা চলে আসো। বাজারের মধ্যে গিয়ে তোমরা আড্ডা, ফিতনা, ফাসাদ এ সমস্ত কিছু করো না। ওই জন্যই আল্লাহ রসুল বলেছেন সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। মহান রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, ওয়ালাকাদ যারআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ পাক জাহান্নামের মধ্যে জিন জাতি ও ইনসানকে দেব, কিন্তু কারা জাহান্নামের মধ্যে যাবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ পাক যাদের বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, তারা বুঝেও না বোঝার ভান করে। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমার আল্লাহ পাক যাদেরকে দুটো চোখ দিয়েছে যারা দেখেও না দেখার ভান করে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমার আল্লাহ পাক যাদেরকে দুটো কান দিয়েছে মসজিদে ফজরের সময় শুনে আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুমের থেকে নামাজ উত্তম সেটাও শুনে না শোনার ভান করে, আলেম ওলামাদের কথাও শুনে না শোনার ভান করে। উলাইকা কালানাম, এরা হচ্ছে পশুর সমতুল্য। আল্লাহ পাক বলে থামলেন না, রাগান্বিত অবস্থায় বললেন বালহুম আদাল, এরা হচ্ছে পশুর থেকেও নিকৃষ্ট। কোরআন। আবার আল্লাহ পাক ওই কোরআনের মধ্যে জানিয়েছেন অতীন, আমি আল্লাহ পাক আঞ্জির গাছের শপথ করে বলছি, আজ-জাইতুন, আমি আল্লাহ পাক জাইতুন গাছের শপথ করে বলছি, অতুর সিনিন, আমি আল্লাহ পাক তুর পাহাড়ের শপথ করে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন, আমি আল্লাহ পাক মক্কা মুআজ্জামার শপথ করে বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি আল্লাহ পাক তামাম মখলুকের সৃষ্টি সেরা মানব জাতিকে করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একদিকে আল্লাহ পাক বলছেন পশুর থেকেও নিকৃষ্ট, আবার একদিকে আল্লাহ পাক বলছেন যে তামাম মখলুকের সৃষ্টির সেরা করে পাঠিয়েছি। তাহলে আমাদেরকে তামাম মখলুকের সৃষ্টির সেরা হতে গেলে আমাদের মধ্যে এই খারাপ কাজগুলো আমাদেরকে দূরে রাখতে হবে, দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ থেকে দূরে থাকতে হবে, মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে। মনে রাখবেন, মসজিদের যিনি ইমাম শুধু আপনাদের বলে নয়, গ্রামের নেতা। মসজিদের ইমাম মানেই হচ্ছে গ্রামের নেতা। আপনারা তার কাছে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি না জানেন সেখান থেকে শিখুন। দুনিয়াতে আমাদের শিখতে এখন অনেক বাকি আছে। এমনও মুসলমানের ঘরের ছেলেরা আছে ঠিকভাবে ফরজ গোসল কিভাবে হয় সেটাই জানে না। অথচ আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তির ফরজ গোসল হয়ে থাকে, সে যদি ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, জমিন তাকে বদদোয়া দেবে, গাছপালা তাকে বদদোয়া দেবে, আগুনের পাশ দিয়ে গেলে আগুন তাকে বদদোয়া দেবে, শুধু একটা জিনিস তাকে দোয়া দেবে, সেটা হচ্ছে পানি। আল্লাহ পাক ওকে আমার কাছে ফেলে দেন, আমি আল্লাহ আমি পানি ওকে পবিত্র করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথাগুলো আপনারা কতটুকু বুঝতে পারলেন জানি না, তবে আপনাদের কাছে যেই কথাগুলো বলেছি এর মধ্যে আমল করার আপনারা চেষ্টা করেন। ছোট ছোট আমল আছে, যেমন জুমার দিনে আমরা যদি জুমার দিনে মসজিদে যাই, মসজিদে জুমার দিনে যাওয়ার কত ফজিলাত আছে আপনারা জানেন? আল্লাহ নবী পাকের দরবারে এক সাহাবা ছুটে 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 চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আল্লাহ নবীকে সালাম দিয়ে সাহাবা হুজুর অঝোর নয়নে কাঁদতে লাগে। এ ছেলেরা যুবকেরা, নবী আমার ওই সময় বলেছিল, ও বাবা সাহাবা কাঁদো কেন গো? সাহাবা হুজুর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়ার বুকেতে আমার আব্বা জান আম্মা জানের কথা মনে পড়ে যায়, দাদা জান দাদি জানের কথা, নানা জান নানি জানের কথা মনে পড়ে যায়, আত্মীয় স্বজনের কথা মনে পড়ে যায়, মনের মানুষগুলোর কথা মনে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, দুনিয়ার বুকেতে বাপ কত কষ্ট করে রোজগার করে এনে আমাকে মানুষ করেছে, মা কত কষ্ট করে সারা রাত রাত জেগে জেগে আমাকে আমার আম্মা যেন ঘুম পাড়িয়েছে। দুনিয়ার বুকে সেই বাবা কত কষ্ট করেছে, আল্লাহ পাক সেই বাবা গহীন অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। জানি না সেখানে কোনো লাইট আছে কি, জানি না সেখানে কোনো পাখা আছে কি, জানি না সেখানে কোনো ভালো খাট আছে কি, বিছানা আছে কি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ওই সমস্ত মনের মানুষগুলোর কথা মনে পড়লে, ওই সমস্ত ভালোবাসার মানুষগুলোর কথা মনে পড়লে বুকের ভিতরটা জারে জার হয়ে যায়। এ ছেলেরা যুবকেরা, আল্লাহ নবী ওই সময় বলেছিল, বাবা সাহাবা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। এ ছেলেরা যুবকেরা, আপনাদের একটা জানিয়ে দিয়ে যায়, পাহাড় টলে যাবে বিশ্বাস করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মিথ্যা হবে এটা আমরা কোনোদিনও বিশ্বাস করি না আর করব না। নবী আমার সোনা জবানে জানিয়েছিলেন, ও বাবা সাহাবা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, জুমার দিনে যদি কোনো ব্যক্তি মসজিদে গিয়ে সর্বপ্রথম ইমাম সাহেবের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে খুতবাখানা শুনে নিয়ে, আলোচনা শুনে নিয়ে, ফজর ফরজ নামাজ দুই রাকাত আদায় করে নিয়ে, চার রাকাত বাহাদুর জুমার নামাজ আদায় করে নিয়ে, চার রাকাত আখিরি যোহরের নামাজ আদায় করে নিয়ে, দুই রাকাত সুন্নাতুল ওয়াক্তের নামাজ আদায় করে নিয়ে, দুই রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ পাকের দরবারে দোয়া চেয়ে মসজিদ থেকে বাইরে গিয়ে ওই সমস্ত ওই মনের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, আত্মীয় স্বজন, আব্বা মা, দাদা দাদি, নানা নানি পাড়া প্রতিবেশী তার বন্ধু বান্ধবদের কবরগুলোকে সামনে রেখে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ যদি পাঠ করে আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে দোয়া চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও বাবা সাহাবা, তুমি যখনই দোয়া চাইবে তোমার ওই চোখের পানিটা, তোমার ওই চোখের পানিটা নাকের ডগার আশা রাখে আমার আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হয়ে যাবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এ ছেলেরা যুবকেরা, নবী আমার আরো কত সুন্দর মেসেজ আমাদেরকে দিয়েছেন। তুমি যখন কবরবাসীর জন্য আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চাইবে, ওই কবরবাসীর যে কবরের আযাব মাফ হয়ে যাবে। শুধু এটা না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যদি কোনো বান্দা ওই সমস্ত কবরবাসীকে সামনে রেখে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ পাক ওই মানুষটাকে দুনিয়ার বুকে নেক সন্তান হিসাবে জারি করেছে। তাহলে আমরা আল্লাহ পাক আমাদেরকে কত বড় মর্যাদাবান করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, মানুষকে কত বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, কিন্তু আমরা বুঝেও বুঝি না। যে সমস্ত মানুষগুলো কবরবাসী হয়ে গেছেন, খোঁজ নিয়ে দেখেন ছেলেরা দু বছর, পাঁচ বছর, দশ বছর বাপ মায়ের কবরের কাছে যাচ্ছে, কোথা আছে, কেমন আছে, কবরটা কেমন আছে, কোনো দেখা দেখি নেই, আর যাই না। অথচ সেই বাপ মা দুনিয়ার বুকে আল্লাহ পাকের হুকুমকে ছেড়ে দিয়ে রসুল পাকের সুন্নাতকে ঠিক মতো পালন না করতে পেরে ছেলেকে লালিত পালিত করে দুনিয়ার বুক থেকে চলে গেছে। এমনও আমাদের মুসলমান ঘরে ছেলে আছে, তারা বাপ মায়ের কবরকে দেখতে যায় না। আজ আমাদের এগুলো বড় খারাপ লাগে। এই সমস্ত জিনিস আমাদেরকে করা অবশ্যই দরকার। রসুল পাকের হাদিস অনুযায়ী আহলে সুন্নাতুল জামাত, রসুল পাকের হাদিস অনুযায়ী রসুল পাক যে রাস্তায় চলতে বলেছে সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাকের হুকুম এবং নবী পাকের তরিকা অনুযায়ী যদি আমরা চলতে পারি, নিশ্চয়ই কাল কিয়ামতের ময়দানে মাশারে রসুল পাক বলেন দুনিয়ার বুকে মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিন, নবী পাক বলেন যে যার সাথে ওঠা বসা করবে তার সাথে কিয়ামতের ময়দানে মাশারে তার হাসর নাসর হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার বুকে যদি আমরা ওলি বান্দাদের সাথে ওঠা বসা করি, মহাব্বত করি, যদি আমরা নায়ক নায়িকার পিছনটা যদি ছেড়ে দিয়ে আল্লাহর ওলিদের রাস্তা ধরি, পাঁচলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রাস্তা ধরি, আলেম ওলামাদের রাস্তা ধরি, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী পাক যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, আমাদের বাপ মায়েরা বিদায় হলে তারা সন্তানদেরকে কি সার্টিফিকেট দিয়ে যায়? জায়গা জমি আমার। কিন্তু রসুল পাক যে ওয়ারিস করে গিয়েছিলেন সমস্ত তামাম পৃথিবীর হাক্কানি আলেমদেরকে। তাই দুনিয়ার বুকে আলেম ওলামাদের কথা শুনে আমাদেরকে চলতে হবে। যা কিছু বললাম, যদি বলার মধ্যে কিছু ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে, ছোট ভাই হিসেবে, ছোট ছেলে হিসেবে ক্ষমা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে শুনবার, বলবার, বুঝবার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।